আমরা এখানে দাঁড়িয়েছি ঈদের পূর্বে শ্রমিকদের সকল বকেয়া মজুরি দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি কেন? আমরা এখানে দাঁড়িয়েছি সাম্প্রতিক সময়ে মালিক সমিতির সঙ্গে, ঢাকা রেডিমেড গার্মেন্টস মালিক সমিতির সঙ্গে ঢাকা পোশাক প্রস্তুতকারী মজুরি বৃদ্ধি শ্রমিক সংগ্রাম পরিষদের যে চুক্তি হয়েছে, সেই চুক্তি বা পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এখানে দাঁড়িয়েছি কেন? আমরা এখানে দাঁড়িয়েছি এই শিল্পে কয়েক হাজার শ্রমিক আছে, শ্রমিকদের নিয়োগপত্র পরিচয়পত্র নেই, তাদের মাস শেষে বেতনের কোনো বালাই নেই, কর্মঘণ্টার কোনো নির্ধারিত সময় নেই। তারা চব্বিশ ঘন্টার ভেতরে ষোলো ঘন্টা কাজ করে, আর ষোলো ঘন্টা কাজ করার পরে শ্রমিকরা যখন মজুরি চায় তখন এই মালিকরা তাদের মজুরি পরিশোধ করে না, তাদের মজুরি দীর্ঘ নয় মাস আটকে রাখে। আমরা চাই বাংলাদেশের যে প্রচলিত নিয়ম আছে, বাংলাদেশের যে শ্রম আইনের যে বিধি আছে, সেই বিধিতে একজন শ্রমিক মাসের সাত তারিখের মধ্যে মজুরি পরিশোধ পাবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই মালিকরা মাসের পর মাস শ্রমিকদের মজুরি বেআইনিভাবে এবং আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা ব্যবসা পরিচালনা করছে। আমরা দেখলাম স্বাধীন হয়েছে, একাত্তরের স্বাধীনতায় আমাদেরকে মাস শেষে মজুরি,
সোহাগ ভাই।
এই চব্বিশের স্বাধীনতাও আমাদের মাস শেষে মজুরি এনে দিতে পারে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, মালিকরা আগেও যা ছিল এখনো তাই আছে। তাদের শোষণের বর্বরতায় আমরা একশো চল্লিশ বছর পিছিয়ে আছি। শিকাগো শহরের শ্রমিকরা ষোলো সতেরো ঘন্টা ডিউটি করত, আজকে যার জন্য মে দিবস সৃষ্টি হয়েছে। আর আজকে তারা তারা একটি চুক্তিপত্র করেছে, যে চুক্তিপত্রটি এখনো পর্যন্ত সকল কারখানায় বাস্তবায়ন হয় নাই। শুধুমাত্র কোথাও কোথাও রেট বৃদ্ধি হয়েছে আংশিক, কিন্তু একজন শ্রমিকের নিয়োগপত্র, পরিচয়পত্র, বিশুদ্ধ খাবার পানি, মাস শেষে মজুরি, তার কোনো বিধিনিষেধ করা হয় নাই, কর্মঘণ্টার কোনো বিধি বিধি ব্যবস্থা করা হয় নাই। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে এই চুক্তি বাস্তবায়ন করতে হবে, অন্যথায় শ্রমিকরা যদি আবার রাস্তায় নামে তার জন্য সকল ধরনের দায়ী দায়িত্ব আপনাদের থাকবে। তাই এই সমাবেশ থেকে বলতে চাই, ছয় তারিখের দুই তারিখের ভেতরে সকল শ্রমিকদের বকেয়া মজুরি পরিশোধ, অবিলম্বে চুক্তি বাস্তবায়ন, অন্যথায় যে কোনো পরিস্থিতি সৃষ্টি হলে তার জন্য দায়ী থাকবে এই মালিক গোষ্ঠী। সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনে লড়াই সংগ্রামের জন্য সবাইকে প্রস্তুতি হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। পথ আঁকাবাঁকা হলেও বিজয় আমাদের নিশ্চিত হবে। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এখন এই সভার সম্মানিত সভাপতি আহমেদ সুজনকে সবার বক্তব্য দিয়ে সমাপনীর কাজটা শেষ করার জন্য আহ্বান করছি।
ঈদের আগে বেতন বোনাস ও মজুরি পরিশোধের দাবিতে ঢাকা পোশাক প্রস্তুতকারী শ্রমিক সংঘ আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা বলতে চাই, মালিক এবং মালিক সমিতি, আপনারা যে নিয়ম যে বছরের পর বছর ধরে রেখেছেন, যে নিয়মকে আপনারা ফরজ মনে করেছেন, আমরা সেই নিয়মকে ঘৃণা করি এবং প্রত্যাখ্যান করি। এবং সংগ্রামী বন্ধুগণ, আমরা এই নিয়মকে ভেঙে ফেলেছি, তারপরও আপনারা এই নিয়মটাকে ধরে রেখেছেন এখনো। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি আপনারা বছরের পর বছর কোনো না কোনো অজুহাতে আপনারা মজুরি আটকে রাখেন। ঈদ আসলে আপনাদের বিভিন্ন বাহানা থাকে, বিভিন্ন অজুহাত থাকে, অর্ধেক মজুরি দেন আর বাকি অর্ধেক ঈদের পরে দেবেন বলে বাড়ি পাঠায় দেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, আপনারা এই নিয়মটাকে আর কতকাল পালতে চান? একটি অনিয়মকে নিয়ম বানিয়ে নিয়েছেন। সংগ্রামী বন্ধুগণ, আমরা ফেব্রুয়ারি মাসের যে মালিক সমিতির সাথে যে মজুরি বৃদ্ধির যে একটি চুক্তি হয়েছে, সেই চুক্তির প্রেক্ষিতে যে ছয় দফা দাবি ছিল আমাদের, সেই ছয় দফার ভিত্তিতে কিছু কিছু কারখানায় আমরা মজুরি বাস্তবায়ন হয়েছে এবং কিছু কিছু কারখানায় বাকি রয়েছে। আমরা চাই অতি অবিলম্বে ঈদের আগে বাকি কারখানাগুলো আপনারা মজুরি বাস্তবায়ন করবেন। সংগ্রামী বন্ধুগণ, নিয়োগপত্র, পরিচয়পত্র, সার্ভিস বুক সহ এবং মাস শেষে মজুরি পরিশোধ সহ এবং টিফিন ভাতা, নাইট অ্যালাউন্স এবং চাকরির নিশ্চয়তা সম্পূর্ণ আমরা শ্রমিকরা নিশ্চিতভাবে পেতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই সভা সমাবেশ থেকে আমরা আরও একটি বিষয় বলতে চাই। আপনারা যে তাল বাহানা করতে চাচ্ছেন মজুরি নিয়ে এবং বেতন বোনাস নিয়ে, আমরা চাই শ্রমিকরা যত সুষ্ঠুভাবে কর্ম পরিকল্পনা, কর্ম পরিবেশ তৈরি করতে পারে এবং আপনারা কর্ম পরিবেশ যেন তৈরি করে দিতে পারেন শ্রমিকদের। তাই সংগ্রামী বন্ধুগণ, আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। জয় হোক মেহনতি মানুষের, দুনিয়ার মজদুর এক হোক।